Eid Mubarak! Eid Mubarak! Eid Mubarak to everyone!
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর যুক্তরাজ্য, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হয়েছে। রহমত, বরকত এবং মাগফিরাতের মাস পবিত্র রমজান। এই পবিত্র রমজানের সিয়াম সাধনাকে সামনে রেখে মুসল্লিরা একে অন্যের সাথে কোলাকুলি করেছেন। যুক্তরাজ্যের ইউরোপের অন্যতম বড় মসজিদ ইস্ট লন্ডন মসজিদ চারটি জামাত অনুষ্ঠিত হয়েছে এবং আরেক অন্যতম বৃহত্তম মসজিদ ব্রিকলেনে চারটা জামাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়া যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ঈদের জামাতে অংশগ্রহণকারী মুসল্লিরা মনে করেন পবিত্র ঈদের রমজানের ত্যাগকে কাজে লাগিয়ে আগামী পথ চলার পাথেয় হবে।
ঈদ খুবই ভালো লাগে। এখানে আমরা ইস্ট লন্ডন মসজিদে আমরা প্রচুর মুসলমান, আমরা বাংলাদেশি সব প্রচুর মুসলমান গ্যাদারিং হয়েছেন। আজকের ঈদের জামাত দশটা ত্রিশটা আমি জামাত আদায় করলাম। আর বিশেষ করে আজকে দেশের কথা বেশি মনে হয়, কারণ আমরা দেশে যে ঈদ করতাম কত আনন্দ করতাম।
এখানে মানুষ, অনেক মানুষ দেখে সবচেয়ে ঈদের মধ্যে যে আনন্দটা, সে আনন্দটা পেলাম। তবে বাংলাদেশে আমরা যেভাবে ঈদ করতাম সেভাবে বোঝা গেছে, কিন্তু এখানে একটা বাংলা কমিউনিটি কমিউনিটি মানুষের সাথে নামাজ পড়ে যে আনন্দটা লাগছে সেটা খুবই আনন্দদায়ক।
আমি ব্রিকলেন জামে মসজিদের পক্ষ থেকে আপনারা সবাই জানাই ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা। আজকে আপনারা জানেন আমরা ব্রিকলেন মসজিদে চারটা জমাত অনুষ্ঠিত হয়েছে। মাশাআল্লাহ, চারটা জমাতে অনেক মুসল্লি সকল আগমন করছেন আর সুন্দরভাবে ঈদ জমাত পালিত হয়েছে। আমরা
দেশ এবং দেশের বাইরে যারা আজকে ঈদ উদযাপন করছেন সারা ঈদ মুবারক জানাইলাম আমরা বাংলা টাউনের পক্ষ থাকিয়া এবং আমরা কাউন্সিলের পক্ষ থাকি।
আমি এর আগেও দু একবার ঈদের নামাজ পড়েছি ইংল্যান্ডে। তো এবারের আনন্দ এবং অনুভূতি এবং আমাদের বাঙালি কমিউনিটির এই আনন্দ এতটা দেখার সৌভাগ্য হয়নি যা আজকে এই মসজিদে দেখে গেলাম। আমি অভূতপূর্ব আনন্দ পেলাম এবং সকলের মধ্যে যে আনন্দ স্পৃহা দেখলাম, এবং এই যে আমার সবচেয়ে ভালো লাগলো যে আজকে যে ইমাম সাহেব যিনি আজকে খুতবা পড়লেন আমাদের সামনে, is excellent, খুবই সুন্দর। আমি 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 এবং আমরা আশা করি যে বাঙালিরা যে যেখানে আছি আমরা সকল পর্যায়ে এরকমভাবেই কাজ করব।
ব্রিটেনে প্রায় ছয় থেকে সাত লাখ বাংলাদেশের মানুষ এখানে বসবাস করছেন। তারা ঈদের আনন্দের সাথে একত্র হয়েছেন এবং তারা সম্প্রীতির বন্ধনে, মেলবন্ধনে আবদ্ধ হয়েছেন। প্রত্যন্ত অঞ্চলে আমরা জেনেছি যে এখানে অসংখ্য ঈদের জামাত হচ্ছে এবং সেই জামাতের অনেকের আয়োজক হচ্ছে বাংলাদেশ কমিউনিটি, এবং তারা অত্যন্ত আনন্দের সাথে এই সমস্ত আয়োজন করছেন এবং পরস্পরের সাথে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিচ্ছেন।
আসুন আমরা বেশি বেশি করে আমরা আজকের এই ঈদের দিনে এই প্রত্যাশা করি, আমরা ইস্তেগফার করি, আমরা আল্লাহ রাব্বুল আলামিন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা যাতে কানেক্ট করতে পারি সেই প্রত্যাশাটা আমরা করি যে পুরো রমজান মাসে আমরা যেই সংযম, যে ত্যাগ করেছি সেটা আমরা আগামীতে অব্যাহত রাখতে চাই।
ব্রিকলেন মসজিদ এবং ব্রিকলেন মুসলিম ফিউনারাল সার্ভিসের তরফ থেকে আমরা যে যেখানে মুসলিম ভাই সকল আছেন সবরে ঈদের শুভেচ্ছা জানাইয়ার ঈদ মুবারক।
আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা ইস্ট লন্ডন মসজিদে আসছি, তো ঈদের আমেজটা এখানে পাওয়া যায়।
যে জিনিসটা পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থার জন্য প্রত্যেকটা মহিলা এখানে মসজিদে এসে অংশগ্রহণ করতে পারে নামাজে, কিন্তু বাংলাদেশে এই সুযোগটা এখনো হয় নাই, যে কারণে মহিলারা এখনো মসজিদে এসে ঈদের নামাজ পড়বে ওই জিনিসটা উপলব্ধি করতে পারে না বা এভাবে উপভোগ করতে পারে না। যে
সবার সাথে এখানে আসছি, নামাজ পড়লাম, ভালোই লাগছে। আমি এখানে এসেছি মাত্র চার মাস হচ্ছে, তো ফ্যামিলিকে ছেড়ে এখানে আমার প্রথম ঈদ করা, শুধুমাত্র আমার হাজব্যান্ডের সাথে আছি। তো এখানে যখন ইস্ট লন্ডন মসজিদে নামাজ পড়তে আসলাম তখন অনেক বাঙালি দেখলাম, মানে নামাজ পড়লাম, অনেক ভালো লাগছে, ঈদ ঈদ ফিল হচ্ছে।
Mubarak, Eid Mubarak.
When you pray the uh, Eid, Eid Salah, what time?
Whitechapel, half past ten.
Okay, thank
My name is Aisha. I'm from Nigeria. Alhamdulillah, today is Eid. It's very, very exciting. The environment is very good. Alhamdulillah. May Allah accept our ibadat. Eid Mubarak to everyone.
Eid Mubarak. এই লন্ডনের মাটিতে আমাদের এই প্রথম ঈদ, যদিও আমাদের এখানে কেউ নাই, তবে মুসলিম কমিউনিটিটা অনেক স্ট্রং এবং অনেক বড়। অনেক ভালো লাগতেছে, আমরা একসাথে নামাজ পড়ছি, অনেক মানুষ, এবং আমি আমার আমার ওয়াইফ এই প্রথম লন্ডনের মাটিতে প্রথম।
ইস্ট লন্ডন মসজিদ এবং ব্রিকলেনে বাংলাদেশ থেকে আগত ছাত্রছাত্রী এবং স্টুডেন্টরা এবার নতুন আমেজ সৃষ্টি করেছে। তারা মনে করেন তারা বাংলাদেশকে মিস করেন, কিন্তু পূর্ব লন্ডনে আসলে তারা বাংলাদেশের কথা ভুলে যান। পূর্ব লন্ডনের ইস্ট লন্ডন মসজিদ থেকে M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।